উপমহাদেশের এক পরিচিত নাম যশোর রোড। সড়কের দু'পাশে দাঁড়িয়ে থাকা সুউচ্চ রেইনট্রিগুলো সাক্ষী মহান মুক্তিযুদ্ধের। আমেরিকান গীতিকবি অ্যালেন গিন্সবার্গের বিখ্যাত এক কবিতায় উঠে এসেছিল যশোর রোডের জীবন্ত ইতিহাস। ব্রিটিশ শাসন, সিপাহী বিদ্রোহ, জমিদারি শাসন, পাকিস্তানি শাসন সহ ৭১-এর মুক্তিযুদ্ধের হাজারো গল্প জড়িয়েছিল কাদামাটির সেই সড়কটিতে।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
September Jashore Road Rickshaw. 50,000 souls in one camp. I saw rows of bamboo huts in the flood, open rains and wet families waiting for food.
মনে আছে বিখ্যাত সেপ্টেম্বর অন যশোর রোড কবিতা? যশোরের রাস্তা নিয়ে লেখা গীতিকবি অ্যালেন গিন্সবার্গের সেই কবিতায় উঠে এসেছিল ৭১-এর বাঙালির দুঃখগাথা। সময় পাল্টেছে, কাদামাটির রাস্তা ঢেকেছে পিচের পরতে, কিন্তু যশোর রোডে সগৌরবে দাঁড়িয়ে থাকা রেইনট্রিগুলো আজও ছায়া দিচ্ছে। কেমন আছে শতবর্ষী গাছগুলো?
সেপ্টেম্বর মাসে আমেরিকান কবি অ্যালেন গিন্সবার্গ উনি যখন আসায় এই রাস্তায় শরণার্থীদের দেখে উনি খুব আবেগ প্লাবিত হয়ে পড়ে এবং এরপরে একটা কবিতা লেখে।
এটা প্রাচীন নাম হলো গ্র্যান্ড ট্রাঙ্ক সড়ক। এই সড়কের যে শিশু গাছগুলো আছে, শতবর্ষী শতবর্ষী শিশু গাছগুলো আছে, এই গাছগুলো যেন দূর থেকে দেখলে মনে হতো যেন সবুজের বড় একটি ছাতা।
মুক্তিযুদ্ধের সময় এই রাস্তা হয়ে ওঠে জীবন্ত এক ইতিহাস। সুউচ্চ গাছগুলোই তার সাক্ষী। তবে শতবর্ষী গাছগুলো যেন বয়সের ভারে ভারাক্রান্ত। কিছু কিছু গাছ খানিকটা দমকা হাওয়া সয়ে যাওয়ার শক্তিও হারিয়েছে। সম্প্রতি সেই সব ঝুঁকিপূর্ণ গাছ অপসারণ শুরু করেছে প্রশাসন। যদিও স্মৃতি বিজড়িত বৃক্ষ কাটা নিয়ে আছে মতভেদ।
এখন তো একটু রোড চওড়া করে দেওয়ার পর থেকে এখন হচ্ছে আপনার গাছ যেগুলো ডালপালা ঝুঁকিপূর্ণ হয়ে রয়েছে, ওতে মনে করেন বাস, তারপর ট্রাক যেগুলো কভার ভ্যান আছে ওইগুলো মনে করেন বেঁধে বেঁধে যায়, মানে রাস্তা চওড়া হয়ে গেছে। আগে তো সিঙ্গেল পানা ছিল।
তেমন কোনো স্থাপনা আজ পর্যন্ত এই যশোর রোডকে, এই যশোর সড়ককে কেন্দ্র করে তৈরি করা হয়নি, যেটি দেখে এখানে নতুন যারা আসবে তারা বুঝবেন যে এটা ঐতিহাসিক রোড।
বাংলাদেশ জন্মলগ্নের সাক্ষী এই যশোর রোড। এখানে পদচিহ্ন পড়েছে অনেক মহামুনির। মুক্তিযোদ্ধা আর শরণার্থীরা সীমান্ত পাড়ি দিয়েছিলেন এই সড়ক দিয়ে। ইতিহাসবিদরা বলছেন, যে সড়কের পরতে পরতে ইতিহাস, সেটি সংরক্ষণে নেই কোনো সরকারি উদ্যোগ।
শত বছর বলে যে গাছগুলো আছে সেগুলো বেসিক্যালি এখন আর গাছ নাই, সেগুলো সব ভিতর থেকে ফাঁকা হয়ে গেছে, সেগুলো এখন অত্যন্ত নাজুক অবস্থায়। এই রোডের সম্পূর্ণ এখন ঝুঁকি তৈরি করছে। প্রতিনিয়ত মানুষ এই রাস্তা দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে।
এই গাছগুলো কেটে ফেলানোর জন্য একটি পরিকল্পনা করা হয়েছে। আমরা অনেকেই এই গাছগুলো রক্ষা করা এবং এই গাছগুলো বাঁচায় রাখা এবং এই মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত এই গাছ এবং এই রোডের জন্য আমরা রক্ষা করার জন্য দাবি উত্থাপন করি।
এই সড়কটি যে বাঙালির আবেগের জায়গা তা মাথায় রেখেই সংস্কারের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসন।
আমাদের এটার প্রশস্ততা কম, এটাকে এক্সটেন্ড করার দরকার আছে, 6 লেন উন্নীত করার দরকার আছে। সরকারি ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া আছে, প্রজেক্টও আছে। রাস্তার যে কোডগুলো আছে রোডস অ্যান্ড হাইওয়ে, সেটা কোডের পাশাপাশি এটা যেন নামে সেপ্টেম্বর যশোর রোড নামে সংরক্ষণ করা যায়, সেই ব্যাপারটা আমরা তাদের সাথে আলোচনা করেছি।
যশোর থেকে বেনাপোল পেট্রাপোল হয়ে কলকাতার শ্যামবাজার পর্যন্ত ১২৫ কিলোমিটারের যশোর রোড। বিস্তৃত সড়কের ৩৫ কিলোমিটার পড়েছে বাংলাদেশে, বাকিটা ভারতের পশ্চিমবঙ্গে। Sabrina Liza, Jamuna news.